ভীষণ ক্ষুধার্ত আছি। উদরে শরীর বৃত্ত বপে অনুভূত হতে থাকে প্রতি পলে সর্বগ্রাসী ক্ষুধা। অনাবৃষ্টি যেমন জেলে দেয় চৈত্রের শস্য ক্ষেত্রে প্রভূত দাহন, তেমনি ক্ষুধার জ্বালা জ্বলে দেহ। দুবেলা দুমুঠো পেলে মোটে নেই অন্য কোনো দাবি। অনেকে অনেক কিছু চেয়ে নিচ্ছে, সকলে চায় বাড়ি গাড়ি টাকা কড়ি, কারো বা আবার খ্যাতির লোভ আছে। আমার সামান্য দাবি, পুড়ে যাচ্ছে পেটের প্রান্তর, ভাত চাই। এ চাওয়া সরাসরি, ঠান্ডা বা গরম, সরু বা দারুণ মোটা রেশমের লাল চালে হলে কোনো ক্ষতি নেই, মাটির সানকি ভর্তি ভাত চাই। দুবেলা দুমুঠো পেলে ছেড়ে দেব অন্য সব দাবি। অযৌক্তিক লোভ নেই, এমনকি নেই যৌন ক্ষুধা। চাইনি তো নাভি নিম্নে পরা শাড়ি, শাড়ির মালিক। যে চায় সে নিয়ে যাক, যাকে ইচ্ছে তাকে দিয়ে দাও। জেনে রেখো, ওসবে আমার কোনো প্রয়োজন নেই। যদি না মেটাতে পারো আমার সামান্য এ দাবি, তোমার সমস্ত রাজ্যে ধ্বংসযজ্ঞ কাণ্ড ঘটে যাবে। ক্ষুধার্তের কাছে নেই ইষ্টানিষ্ট আইন কানুন। সম্মুখে যা কিছু পাবো খেয়ে যাব অবলীলাক্রমে। থাকবে না কিছু, চলে যাবে সব হাওয়াতের গ্রাসে। যদি বা দৈবাৎ সম্মুখে তোমাকে ধরো পেয়ে যাই, রাক্ষসে ক্ষুধার কাছে উপাদেয় পাচার হবে। সর্বপরিবেশ গ্রাসী হলে সামান্য এ ভাতের ক্ষুধা ভয়াবহ পরিণতি নিয়ে আসে নিমন্ত্রণ করে। দৃশ্য থেকে দ্রষ্টব্য ধারাবাহিকতা খেয়ে ফেলে অবশেষে যথাক্রমে খাবো গাছপালা, নদী নালা, গ্রামগঞ্জ, ফুটপাত, নর্দমার জলের প্রপাত, চলাচলকারী পথচারী, নিতম্ব প্রধান নারী, উড্ডীন পতাকা সহ খাদ্যমন্ত্রী ও মন্ত্রীর গাড়ি। আমার ক্ষুধার কাছে কিছুই ফেলনা নয় আজ। ভাত দে হারামজাদা, তা না হলে মানচিত্র খাবো।
Thank you.